প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তলে তলে তারাও জড়িত। কারা? যারা এসব অপকর্ম রক্ষা করবে তারাও এখন সেই কাজে জড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আজ কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় এই যে অল্প কিছুক্ষণ আগে একজন এপিবিএন সদস্যকে আটক করেছে কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তার কাছ থেকে পাওয়া গেছে বিশ হাজার পিস ইয়াবা। তিনি কক্সবাজারের উখিয়া এপিবিএন পুলিশের কর্মরত সদস্য। তাকে বিশ হাজার পিস ইয়াবা ইয়াবা নিয়ে ঢাকায় যাওয়ার পথে ঈদগাঁও বাস স্টেশন থেকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কক্সবাজার। যারা মাদকদ্রব্য রক্ষণাবেক্ষণ বা যারাই এই অপরাধগুলো দমন করবে, এই অপরাধে যারা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য দায়িত্ব পালন করার করতে দেওয়া হয়েছে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প কেন্দ্রিক বিভিন্ন এলাকাতে। কিন্তু তারাই বর্তমানে রয়েছে এই অপকর্মে জড়িত। এসব এরকম কত কত সদস্য জড়িত রয়েছে কিন্তু এখনো পর্যন্ত কেউ জানে না। তবে এর এই এই ধরনের অসংখ্য অসাধু বাটপার বা প্রতারক অথবা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এ ধরনের ইয়াবা ব্যবসায়ীরা। সাধারণ মানুষরা ইয়াবা ব্যবসায় জড়িয়ে পড়ছে প্রতিনিয়ত, কিন্তু এভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী যারাই আইনশৃঙ্খলা রক্ষা করবে তারা যদি এভাবে জড়িয়ে পড়ে তাহলে কোথায় কিভাবে সাধারণ মানুষরা আত্মরক্ষা পাবে? তো যেটি বলছিলাম, ঈদগাহ বাস স্ট্যান্ডে বিশ হাজার পিস ইয়াবা সহ মোহাম্মদ তৈয়বুল ইসলাম নামের আর পুলিশ ব্যাটালিয়ন এপিবিএনের এক নায়েককে আটক করেছে কক্সবাজার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। বুধবার ঈদগাহ বাস স্ট্যান্ডের সৌদিয়া কাউন্টারের পাশে তেলের দোকানে অভিযান চালিয়ে তাকে আটক করেছে। এই কথা বলেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়িত্বশীল কর্মকর্তা মোহাম্মদ, তিনি কক্সবাজারের সহকারী পরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল মোস্তফা মুকুল। তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। সেই সাথে আরো দুজনকে আটক করার কথা বলেছেন, তবে এখনো পর্যন্ত তাদের পরিচয় আমরা নিশ্চিত হতে পারিনি। প্রিয় দর্শক শ্রোতা, আসলে এভাবে কত অপরাধ কত অপরাধীরা কোনো না কোনোভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে, এটি আসলে খুঁজে বের করা অনেক কঠিন। এভাবে কয়েকজন আটক হওয়ার পরে হয়তো রহস্য বের হয়, যেমনটি রহস্য বের হয়েছিল সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যাকাণ্ডের পর প্রদীপ বাবু প্রদীপ বাবুর মুখোশ উন্মোচন হয়েছিল। ঠিক এভাবেই এপিবিএন বলেন, পুলিশ বলেন, যে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে লুকিয়ে থাকতে পারে, ছদ্মবেশে থাকতে পারে এরকম ভয়ঙ্কর অপরাধীরাও, যারা ইয়াবা পাচার কাজে জড়িয়ে পড়ছে তাদেরকে তারাই দমন করবে, কিন্তু দমন না করে উল্টো তারা বর্তমানে এই পথটি পথটি তারাই আবার নিজেরাই বেছে নিয়েছে। তাহলে কার কাছ থেকে রক্ষা পাবে এই মাদকদ্রব্য? কোথায় গিয়ে থামবে মাদকদ্রব্য বেচা কিনা? থামার কোনো সুযোগ নেই, স্কোপ নেই। এভাবেই চলবে, চলছে, চলে যাবে হয়তো আরো বহুকাল।